শ্রীধাম বৃন্দাবনে পরিভ্রমণ করতে করতে সনাতন গোস্বামী গোবর্ধনের চাকলেশ্বরে গিয়ে উপস্থিত হলেন। তখন তিনি চিন্তা করলেন, এখানে তো বৈষ্ণব চূড়ামণি শঙ্কর আছেন, অতএব আমি এই স্থানেই বাকি জীবনটা অতিবাহিত করব। এই বলে তিনি স্থির সংকল্প করলেন। কিন্তু সেই সংকল্প করার পর সেই রাত্রিতেই দেখলেন যে খুব বৃহৎ বৃহৎ মশক তার অঙ্গেতে এসে দংশন করে রক্ত চুষে নিচ্ছে। তিনি তো বৈষ্ণব, আমরা হলে তো সেই মশাগুলোকে মেরে ফেলতাম, কিন্তু তিনি বারবার তাদের শরীর থেকে তাড়িয়ে দিচ্ছেন। কেননা সর্বজীবে আছে জানি কৃষ্ণ অধিষ্ঠান, এই জেনে, কেননা সমস্ত জীবের মধ্যে আত্মারূপে ভগবান বিরাজমান, সুতরাং অন্যান্য জীবজন্তুকে তো দূরের কথা, সামান্য একটা মশাকেও পর্যন্ত ভগবত ভক্তগণ প্রাণে হত্যা করে না। এই হচ্ছে ভগবত ভক্তের চিন্তাধারা। তো তিনি বারবার উড়িয়ে দিচ্ছেন, আবার মশা তো তার স্বরূপ, সে তো মানুষের রক্তপান করবে বা কোনো প্রাণীর গায়ে বসলে রক্তপান করবে, বারবার বসছে। তখন চাকলেশ্বর মহাদেব গোবর্ধনে তিনি তখন যখন শেষ রাত্রি এত মশা তাড়িয়ে তাড়িয়ে আর সনাতন গোস্বামী অতিষ্ঠ হয়ে গেছেন, তখন বলছেন যে না, আর এখানে শঙ্করের কাছে থাকবো না, আমি এখানে না থেকে বৃন্দাবনে চলে যাব। এই গোবর্ধন ত্যাগ করে আমি বৃন্দাবনে চলে যাব। যেই এই কথা বলছেন, অমনি শঙ্কর তিনি বলে বসলেন, সনাতন তুমি কেন যাবে? আমার এই স্থান ছেড়ে তুমি এইখানে বসে বসে তুমি সাধনা করো। তখন বলছেন, সাধনা তো আমি আর তোমার করব না, আমি এখানে বসে বসে শ্রী রাধা গোবিন্দের যুগল উপাসনা করি। তখন শঙ্কর বলছেন যে দেখো, তুমি আমার আরাধনা করবে সেটা আমি চাই না, কিন্তু তুমি যে আমার ইষ্টদেবের আরাধনা করো এইটা শুনে আমার খুব আনন্দ হয়। আমি এই ডুম্বুরু বাজিয়ে আজকে ঘোষণা করে দিচ্ছি, আর এখানে একটিও মশা তোমাকে বিব্রত করবে না, তুমি এইখানে বসে বসে রাধাকৃষ্ণের নাম গুণকীর্তন করো।
অদ্যাপিও সেই চাকলেশ্বরে গেলে আমরা দেখতে পাই যেরকম বেশ জঙ্গলাকীর্ণ স্থান, নির্জন, কিন্তু এখনো একটিও মশা সেখানে নেই। পরে সনাতন গোস্বামী সেখানে ভজন করলেন। সেইভাবে।